সবজি খাওয়া তো ফুল ভুলেই গেছি।
হ্যাঁ, এখন তো আমি তোমাদের সংসারের হাল ধরবো, আমি তো ছেড়ে দিয়েছি। আসলে আমার রান্না তেমন করতে ভালো লাগে না, অলসতার কারণে।
তুমি তো শুধু ঘুমাই থাকো, সারাদিন শুধু ঘুমাই।
এই কেমন হয়েছে বরবটি চিংড়ি ভর্তা?
দুর্দান্ত টেস্ট।
তোমার
প্রথমে এর আগে কখনো খাইনি, এই প্রথম খাচ্ছি, এত স্বাদ।
আল্লাহ, তোমার মেয়ে কি বলছে জানো?
হুম।
বলছে প্রতিদিন নাকি এইগুলা করতে হবে। শুনে খুব ভালো লাগলো। পানির মতো সহজ বরবটি দিয়ে চিংড়ি ভর্তা, আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বরবটি ছোট ছোট করে কেটে নিছি, আর যা যা লাগবে কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর কয়েকটা চিংড়ি মাছ হলেই হয়ে যাবে। মূল রান্নায় চলে আসছি। লবণ, তেল, আর এদিকে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা ভালোভাবে ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেলে এটা হচ্ছে ব্লেন্ড করব বা শিলে বাটলেও হয়ে যাবে। তা আমাদের কিন্তু এই যে ফ্রাই করা হয়ে গেছে, এক এক করে চিংড়ি মাছের খোসাগুলা ক্লিন করে ফেলছে। এই চিংড়ি মাছ আর এটা ভালোভাবে একসাথে বাটাও হয়ে গেছে। এখন আমরা এই যে পেঁয়াজ কুচিতে মাখিয়ে নিলাম, এটা শিলে বাটা হয়েছে। তো এই যে কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে নিলাম, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। একবার হলেও আপনারা ট্রাই করবেন যারা এখনো খাননি। পরিবারের লোকজন আসলে খেতেই চায় না, সবজি খেতে চায় না, তাই ভাবছি এখন কষ্ট হলেও ওদের জন্য আমি সুন্দর সুন্দর একটা হলেও রান্না করব।